নমস্কার, Ami Uttam আপনার হচ্ছে Ami Uttam ইউটিউব চ্যানেল। তো চ্যানেল নতুন তার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ভিডিও দেখার জন্য। তো আজকে আপনার সামনে আবার এক জোড়া কনফার্ম নিয়ে আমি উপস্থিত হয়েছি। তো কোন গ্রামে কোন মালিক, চলুন ওনাদের মুখ থেকে বিবরণ জানবো এবং কোন আসরে ওনারা জোড়া পেয়েছেন তার সমস্ত কিছু। বলছি মালিক নমস্কার।
নমস্কার,
তো প্রথমে একবার আপনার নাম পরিচয় দেন।
আমার নাম শান্তি সিং সর্দার, গ্রাম জনহরা, পোস্ট অফিস বামনি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
হুম, যাই হোক, আজকে জোড়া কনফার্ম নিয়েই তো ভিডিওটা হবে,
হ্যাঁ হ্যাঁ, আজকে জোড়া কনফার্ম নিয়ে ভিডিও।
মানে আপনাদের গ্রামের আসরে না বাইরের আসরে যাচ্ছে?
না না, বাইরের আসরে।
আপনাদের বাইরে। তো সেখানে আমরা খবর পাচ্ছিলাম কি এক গাঁয়ের আপনার দুটো করা কনফার্ম হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, আমাদের দুটা কাড়া কনফার্ম হয়েছে এক গ্রামে,
মানে এক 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 ঘরের লয়।
এক ঘরের নাই তো, যাই গ্রাম আমাদের
গ্রামটা একটাই।
গ্রামটা একটাই, তো ওই এক মালিকেরই দুটা কাড়া আর কি, ওইটার সাথে।
হুম, ও মানে ওই যথায় জোড়া আপনার পাইছেন ওনার দুটা কাড়া এক মালিকেরই বটে, কিন্তু আপনাদের এখানে আলাদা আলাদা, মানে একটা গাঁয়ের আপনারা ব্যক্তি বটেন কিন্তু আলাদা আলাদা জোড়টা এখানে পাইছেন, মানে একটা মালিকের সঙ্গে আপনার জোড়া হয়েছে।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, এক মালিকেরই বটে, আলাদা আলাদা কাড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, প্রথমে আপনারটাই বলুন, আপনি তো একটা কাড়ার মালিক, তো আপনার যে কাড়াটা জোড়া পাইছে সেটা কোন নম্বর এবং সেখানে কত প্রাইস আছে?
হ্যাঁ, আমি জোড়া পাইছি চার নম্বরে, প্রাইজ আছে পনেরো হাজার টাকা।
প্রাইস পনেরো হাজার টাকা। তো ব্যাপার হচ্ছে মেলার দিনটা কবে আছে?
হুম, পনেরোই মাঘ,
পনেরোই। কোন আসরে ওইটা আপনার জোড়া কনফার্ম হয়েছে?
ওটা ওই কাশিয়া।
কাঁচা, যেটা আঞ্চলিক মেলাটা ওইখানে নাকি?
হুম, আঞ্চলিক মেলা ওইখানে।
তো যাই হোক, আপনার রেজাল্টটা জানবো যে সেই আসরে কীরকম কি একটা খেলা দেখার প্রস্তুতি নিয়ে রেখেছে।
প্রস্তুত মোটামুটি কিছুদিন আগে লাগা হয়েছিল, তো মোটামুটি খেলা আধা ঘন্টার উপরেই দেখাচ্ছিল। তো এইবারে মানে ওই আর কি টাইম টেবিলটা আর কি বলতে লাগছি যে কতক্ষণ লাগবে বলে এবারের আসরে।
হুম, ঠিক ঠিক। মানে যাই হোক, কতদিন আগে খেলাটা পর্যন্ত ওই যে আপনার খেলাটা এখন আছে মোটামুটি কতবার খেলানো হয়েছে?
মোটামুটি এইটা নিয়ে সাতবার হবে।
সাত গ্রামে বাইরে মিলে।
হ্যাঁ, গ্রামে বাইরে মিলে।
তাহলে এই খেলাটা আপনার অনেকদিন থেকেই আছে আশা করি।
না, অনেকদিন নাই, মোটামুটি ওই দু সাল, এটা নিয়ে তিন সাল হতে চলছে।
তিন সপ্তাহ পহিল দিকে আশা করি অতটা খেলা আর কি হয়নি।
হুম, হ্যাঁ, পহিল দিকে নিয়েছি, তখন লাই খেলা চলছে।
ও খেলা চলছে। মানে এই বছর তাহলে মোটামুটি কবার আপনার খেলার খেলা হচ্ছে?
হ্যাঁ, না এবারে এটা নিয়ে তিনবার হবে।
এটা নিয়ে তিন
হ্যাঁ, এটা নিয়ে তিনবার হবে কি সালের মধ্যে।
সালের মধ্যে।
হ্যাঁ,
তো যাক, কীরকম কি আশা লাগছে যে সেই আসরে কীরকম খেলা দেখাবে?
এবার আর আসলে খেলা মানে আমার খেলা তো আর কি ওই ফরকি আর কি লাগে।
হুম,
তো যাই হোক, মানে ওই মেলা কমিটিকে আমি একটা অনুরোধ করছি যে আমার কাড়া দেখলে মানে ফরকিবে কমিটির কাড়াকে, তো ঘুরে আর একবার চান্স দেওয়ার জন্য অনুরোধ করছি আর কি।
মানে সারাই আপনার ফরকেই লাগে কি?
হ্যাঁ, ফরকি লাগে আমার কাড়া, ওই গ্রামেও ফরকি লাগে আর ওই বাইরের আসরেও ফরকেই লাগে।
বাইরেও ফরকেই লাগে।
কেন মাছ তক্ক যেমন কাটা যাতে তুলিয়াই আমাদের।
হুম হুম,
মানে এটাই আপনার কমিটিকে অনুরোধ রয়েছে কি?
হ্যাঁ, এটা কমিটিকে অনুরোধ করছি আর কি।
আর অন্য কিছু ব্যাপার হচ্ছে, আর একটা যে কাড়া মালিক জ্বর পেয়েছে, তো মালিক কি এখানে উপস্থিত আছে?
আছে।
আমার নাম হাসু শহর।
হ্যাঁ, তো আপনার কাড়াটাই জোড়া হয়েছে, মানে এই আপনার ঘর তো জন হড়ায়নি।
জোড়া হয়েছে। হ্যাঁ।
ঠিক ঠিক ঠিক। যে ওই যে আপনার বললে হাসু খবরের যে কাড়াটা থাকছে ওটা কোন নম্বরে আর কি জোড়াটা আছে?
হ্যাঁ, ওটা আট নম্বর জোড়া হয়েছে, প্রায় দশ হাজার আছে।
আট নম্বর। সেখানে প্রাইস কত আছে? দশ হাজার আছে।
হুম,
তো যাই হোক, সেই দিন কাড়া পৌঁছিবে কি?
হ্যাঁ হ্যাঁ, সেদিন কাড়া দুটা কাড়াই আর কি লেগা হবে কি।
তো ওই কাড়াটা কীরকম কি তৈরি আছে মোটামুটি
তোরই মোটামুটি ওটা ভালোই আছে এখন।
মনে লাগবে কি দর্শকের?
হ্যাঁ, লাগবে কাড়াটা।
যাই হোক খেলা। তো যাই হোক, আমিও আর ভিডিও লম্বা করবো না, ছোট্টখাট্ট শেষ করবো। যেহেতু সেই আসরে অবশ্যই আপনার সঙ্গে আবারও দেখা হবে। এরপর যে দুটি কাড়া এনাদের আছে সেই দুটি কাড়া আপনারা দেখতে থাকুন এই স্ক্রিনের পর্দায়। নমস্কার।